আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন সোলার চালিত পাম্প। এটা তেঁতুলিয়া একটা দ্বীপ, দ্বীপে কোনো বিদ্যুৎ ব্যবস্থা নাই। এখানে সোলার ব্যবহার করে পানি ওঠানো হচ্ছে নদী থেকে। এখানে লিও ব্র্যান্ডের AC220B4 পাম্পটা ব্যবহার করা হয়েছে। পানির স্পিডটা যদি দেখায় আপনাদের, প্রচুর পানি, প্রচুর পানি। এখানে একটা দ্বীপ, দ্বীপের ভিতরে ধান চাষ হচ্ছে আর কি। এটা হচ্ছে সোলার প্যানেল, এটা হচ্ছে প্যানেল কন্ট্রোলার, 47 হার্জ এখন সূর্যের ইয়ে। এটা হচ্ছে আমাদের লিও ব্র্যান্ডের পাম্প।
ঘুরে ঘুরে। তারপরে।
ও এই পানি করে না এই যে।